আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচাইতে ভয়াবহ এবং মরণফাঁদের মতো কিছু রাস্তায়, যেখানে প্রতিটি বাঁকে অপেক্ষা করছে মৃত্যু। চারপাশে গা ছমছমে নীরবতা, সামনে অস্পষ্ট পথ আর পেছনে মৃত্যুর হাতছানি। কিন্তু তবুও জীবিকার তাগিদে প্রতিদিন এসব পথে ছুটে চলেন কিছু মানুষ। তাদের দেখে বুঝবেন সৃষ্টিকর্তা আপনাকে কতটা নিরাপদে রেখেছেন। চলুন শুরু করি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর এই যাত্রা।
নেপালের কারালি হাইওয়ে, মাত্র পঞ্চাশ কিলোমিটার এই রাস্তাটি চার হাজার ছশো পঞ্চাশ মিটার উচ্চতা থেকে সোজা বারোশো মিটার নিচে নেমে গেছে। রাস্তার প্রস্থ মাত্র তিন মিটার, কোনো রেলিং নেই। বর্ষাকালে কাদা আর পাহাড়ি নদীর প্রবল স্রোত একে পরিণত করে মৃত্যু ফাঁদে। এক পাশে খাড়া খাদ, আরেক পাশে পাহাড়ি দেয়াল, যেন জীবনের সঙ্গে জুয়া খেলা।
চীনের সিজিগুয়াং ফ্লোটিং ব্রিজ। জিয়াং নদীর উপর ভাসমান চারশো মিটার দীর্ঘ এই ব্রিজ গড়ে উঠেছে ভাসমান পলিথিন কাঠামোর উপর। এখানে গাড়ি চালাতে হলে গতি রাখতে হবে প্রতি ঘন্টায় বিশ কিলোমিটারের নিচে। একটুখানি ভুল মানেই টলমলে পানির গহ্বরে মিলিয়ে যাওয়া।
জাপানের তাতে স্নো করিডোর। আল্পস পর্বতমালার এই পথে দুই পাশে বরফের দেয়াল পনেরো থেকে কুড়ি মিটার উঁচু। এ যেন আকাশ ছোঁয়া এক স্বপ্নময় রাস্তা, কিন্তু প্রতিটি যাত্রাই এখানে জীবনের বাজি রেখে করা হয়।
কানাডার আইস রোড, ছশো কিলোমিটার দীর্ঘ বরফের ওপর তৈরি এই রাস্তায় প্রতি শীতে নব্বই হাজার টনেরও বেশি পণ্যবাহী ট্রাক চলে। কিন্তু শীতকালীন ঝড় আর তুষারপাত একে বানায় প্রাণঘাতী ফাঁদ। মাত্র একটি ভুলই হতে পারে জীবনের শেষ ভুল।
পাকিস্তানের ফেরি মিডোস রোড, দশ মাইল দীর্ঘ এই রাস্তা আট হাজার ফুট উচ্চতায় অবস্থিত। কোনো রেলিং নেই, প্রতিটি বাঁক সরাসরি নিয়ে যায় খাদে। শেষ কয়েক মাইল যেতে হয় হাঁটতে, কারণ গাড়ির জন্য পথ যথেষ্ট প্রশস্ত নয়। সাইবেরিয়ার রোড অফ বোনস, নামের মধ্যেই আছে ভয়ঙ্কর সত্য। বরফ জমা নদীর ওপর দিয়ে চলা এই পথে সামান্য ভুলই আপনাকে নিয়ে যাবে হিমশীতল মৃত্যুর রাজ্যে।
স্টেলভিও পাস, ইতালি সুইজারল্যান্ড সীমান্ত। দুই হাজার সাতশো সাতান্ন মিটার উচ্চতায় অবস্থিত এই রাস্তা পঁচাত্তরটি তীক্ষ্ণ বাঁকে ভরা। এটি চালকদের জন্য এক নির্মম পরীক্ষা, যা দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়।
বলিভিয়ার নর্থ ইউস রোড, পনেরো হাজার দুশো ফুট উচ্চতায় পঞ্চাশ মাইল দীর্ঘ এই রাস্তা একসময় প্রতি বছর তিনশো মানুষের প্রাণ কেড়ে নিত। এক পাশে তিন হাজার ফুট গভীর খাদ, অন্য পাশে নেই কোনো রেলিং। ঘন কুয়াশা আর শত শত বাঁক একে করেছে পৃথিবীর অন্যতম মৃত্যু রাস্তা।
চীনের হংসি এক্সপ্রেসওয়ে, সুউচ্চ পাহাড় আর গভীর খাদের মাঝে গড়ে ওঠা এই মহাসড়ক প্রকৌশলের বিস্ময় হলেও প্রতিটি যাত্রীর মনে একটাই প্রশ্ন, এটাই কি তার জীবনের শেষ যাত্রা?
নরওয়ের ট্রলসপাত, চমকপ্রদ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই লুকিয়ে আছে মৃত্যু। প্রতিটি বাঘ যেন মৃত্যুর সাথে আলিঙ্গন করার প্রস্তুতি।
চীনের গানহাইজি ব্রিজ সমুদ্রপৃষ্ঠ থেকে চব্বিশশো মিটার উচ্চতায় নির্মিত এই বিশাল সেতুতে দাঁড়িয়ে স্পষ্টভাবে অনুভব করা যায় কম্পন। আর ভয়াবহ সত্য হল, এটি একটি ভূমিকম্প প্রবণ এলাকায় দাঁড়িয়ে আছে।